আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বাংলাদেশ রেলওয়ে সহকারী স্টেশন মাস্টার পদে গত ছয় আগস্ট দুই হাজার বাইশ তারিখে যে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর এবং প্রতিটি প্রশ্নের মান ছিল এক এবং প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট ফাইভ নম্বর কাটমার্ক ছিল। তা আমি দুই সাইডের প্রশ্ন একসাথে সমাধান করে দেব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ প্রশ্নটা আমি সমাধান করব। কোথাও পথ পেলাম না বলে তোমার কাছে এসেছি বাক্যটি কোন প্রকারের? যৌগিক বাক্য। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? যেহেতু দুটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি, সেহেতু ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। উপসর্গ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপতত্ত্বের আলোচ্য বিষয়। দুই এবং বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? দশটি। Four to the power x plus four to the power x plus four to the power x plus four to the power x এর মান কত? Two to the power two x plus two. Asia highway কতগুলো দেশকে যুক্ত করবে? বত্রিশটি দেশকে যুক্ত করবে। May Allah help you, it is an, এটি কোন ধরনের সেন্টেন্স? এটি অপটেটিভ সেন্টেন্স। কোনো আসল তিন বছরের সরল মুনাফা সহ চারশো ষাট টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফা সহ ছয়শো টাকা হলে শতকরা মুনাফার হার কত? আঠাশ পার্সেন্ট। বরখেলাপের শব্দের বর কোন ধরনের উপসর্গ? ফার্সি উপসর্গ। বার্ট এর পূর্ণরূপ কি? Bangladesh Academy of Rural Development. English Channel যুক্ত করেছে ইংলিশ চ্যানেল যুক্ত করেছে উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগরকে। Robert Frost is a famous, Robert Frost একজন আমেরিকান কবি, তো হবে আমেরিকান পয়েট। আয়া সোফিয়া মসজিদ কোথায় অবস্থিত? তুরস্কে অবস্থিত। Filling the gaps, birds fly in the sky, তা এখানে হবে অ্যাট লার্জ। অ্যাট লার্জ শব্দের অর্থ মুক্তভাবে, তাই পাখিরা আকাশে মুক্তভাবে উড়ে। Bird fly at large in the sky, সঠিক উত্তর হবে অ্যাট লার্জ। উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? বিশ দশমিক দশ কিলোমিটার। দুই প্লাস চার প্লাস আট প্লাস ষোলো ধারাটির দশমতম পদ কত? এক হাজার চব্বিশ। Do not take a noise while your father is sleeping, এখানে সঠিক উত্তর হবে স্লিপিং। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রাকৃত স্তর থেকে? গৌড়ীয় প্রাকৃত থেকে। The plural number of bureau, ব্যুরোর plural number হবে ব্যুরোক্স, লাস্টে এক যোগ করে প্লুরাল নাম্বার করতে হয়।
নিচের কোনটি গণনাবাচক শব্দ? কুড়ি। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক কোনটি? কি চাও শঙ্খচিল। একটি ট্রেন পঞ্চাশ মাইল ঘন্টা বেগে দশ মাইল ভ্রমণ করে কত বেগে ফেরত আসলে তার আসা যাওয়ার সময় মোট সময় দশ বিশ মিনিট হবে? তো এখানে আপনাদের সঠিক উত্তর হবে পঁচাত্তর মাইল পার ঘন্টা। I wish I dash go to travelling around the world, এটা সঠিক উত্তর হবে could. I wish I could go travelling around the world, আমি যদি সারা বিশ্ব ভ্রমণ করতে পারতাম। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয় কোন যুগকে? তো এখানে হবে আপনাদের বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সালকে অন্ধকার যুগ বলা হয়। Which of the following always is an feminine, তো এখানে ফেমিনিন জেন্ডার কোনটা? তো এখানে সঠিক উত্তর হবে শ্রীউ, যার অর্থ হচ্ছে আপনাদের কলহপ্রিয় স্ত্রীলোক। He runs fast, এখানে ফাস্ট কি আন্ডারলাইন ওয়ার্ডটা কি আন্ডারলাইন ওয়ার্ড হচ্ছে অ্যাডভার্ব, সঠিক উত্তর হবে। Change the voice, who is a calling me, এখানে সঠিক উত্তর হবে by whom I am being called. Mujib শতবর্ষের logo designer K? Sabyasachi Hazra. Choose the correct translation, চুরে চুরে মাস্তুতো ভাই, এখানে সঠিক উত্তর হবে bird of the same feather flock together. Loss of death, এখানে আইনের মৃত্যু, এটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, এখানে হবে মেটাফোর, রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। একটি বর্গের বাহুর দৈর্ঘ্য দ্বিগুণ হলে তার ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? চার গুণ বৃদ্ধি পাবে। A sonnet is a poem having dash lines, এখানে একটি সনেট কবিতায় কত লাইন থাকে? চোদ্দ লাইন থাকে। কোন বাক্যে সমধাতুজ কর্ম ব্যবহৃত হয়েছে? এমন সুখের মরণ কে মরতে পারে। বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় দশ ডিসেম্বর। স্বপ্নের পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? পঁচিশ জুন দুই হাজার বাইশ। একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ একশো বিশ ডিগ্রি হলে এর বৃত্তের পরিস্থিত কোণ কত হবে? ষাট ডিগ্রি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেওয়া যায় সর্বোচ্চ দশ পার্সেন্ট। দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি কেন? সমাসবদ্ধ পদ বলে। The door open automatically, এই verb is the sentence is, এখানে ইন্ট্রানজিটিভ ভার্ব। লালু সালু উপন্যাস কোন অঞ্চলের জীবনের চিত্র প্রতিফলিত হয়েছে? নোয়াখালী।
নব্বই সংখ্যাটি কোন সংখ্যার এত পার্সেন্ট? তাই হবে একশো পঁয়ত্রিশের। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ প্রতিযোগ আবর্তন প্রত্যাবর্তন। বিশেষ্য বিশেষণ ও এবং অনুকার অব্যয়ের পরে আ প্রত্যয় যোগে করে যে ধাতু গঠিত হয় তাকে বলা হয় নাম ধাতু। A plus B plus C সমান বারো এবং এ প্লাস বি সমান ফোর এবং এ প্লাস সি সমান সেভেন হলে এ স্কোয়ারের মান কত হবে? হবে ওয়ান। ব্যালট is ballot শব্দ হচ্ছে আপনাদের গীতিনাট্য অথবা আপনাদের সংক্ষিপ্ত বর্ণনামূলক কবিতা, দেখানো হবে a kind of short narrative poem. The mob dash dispersed, দেখানো হবে has the mob has dispersed, জনতা ছত্রভঙ্গ হয়ে গেছে। ঊনকোটি চৌষট্টি এর বাগধারাটির অর্থ কি? প্রায় সম্পূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালে ফিফা ফুটবল কোথায় ফিফা বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। রংধনুতে নিচের কোন রংটি অনুপস্থিত? কালো রং অনুপস্থিত। মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। Which one is the correct sentence? কোনটি কারেক্ট সেন্টেন্স? এখানে সঠিক উত্তর হবে গ, Rahim is as tall as I. A plus B সমান রুট সেভেন এবং A minus B root five হলে eight A B into square plus B স্কোয়ারের মান কত হবে? Twenty four. Choose the indirect speeches of the sentence he said to me thank you. সঠিক উত্তর হবে thank he thanked me. Choose the correct antonym of the oblige. Oblige শব্দ রয়েছে বাধ্য করা, এখানে অ্যান্টোনিম হবে ব্রথার। একটি ভগ্নাংশের লব ও হর প্রত্যেকটির সাথে এক যোগ করলে ভগ্নাংশটি পাঁচ ভাগের চার হবে। আবার লব ও হরের প্রত্যেকটি থেকে পাঁচ বিয়োগ করলে ভগ্নাংশটি দুই ভাগের এক হবে। ভগ্নাংশটি নির্ণয় করুন। তো এখানে সঠিক উত্তর হবে নয় ভাগের সাত। মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সেই কাজটি পনেরো দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? ছয় দিনে করতে পারবে। দুর্যোগ ব্যবস্থাপনা সাফল্যের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সংস্থাটি সংস্থা পুরস্কৃত করেন। কোন সংস্থা পুরস্কৃত করেন? তো এখানে সঠিক উত্তর হবে আইএফআরসি। চণ্ডীমঙ্গল কাব্যের উপাস্য চণ্ডী কার স্ত্রী? শিবের স্ত্রী। Who is the writer of the Harry Potter series? Harry Potter সিরিজের লেখককে? এটা সঠিক উত্তর হবে জে কে রাউলিং। কতজন বালক বালিকাকে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি আপেল সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? পাঁচ জনের মধ্যে। কোন কোম্পানি বঙ্গভ্যাক্স টিকা উদ্বোধন করেন? Globe Biotech.
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিবের জন্মদিন কবে? আট August. Root one plus root ওয়ানের বর্গ কত? ফোর। খিস্তি খেওর কোন ভাষার শব্দ? বাংলা ভাষার শব্দ। কোনটি উপমিত কর্মধারয় সমাস? নরসিংহ। He divided the money dash to the children এর সঠিক উত্তর হবে বিটুইন the children. লাস্টে সত্তর নম্বর প্রশ্নটা পুরোপুরি বোঝা যায় না, তো এখানে হবে কোনটি শুদ্ধ বানান, এখানে হবে নিরহংকার। আশা করি ভিডিওটি পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তো অবশ্যই ধন্যবাদ সবাইকে। আর সকল প্রকার চাকরির খবর, চাকরির প্রশ্ন, প্রশ্নের সমাধান পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।